বাব্বা, শুনছি নাকি দালাল টাকা পয়সা খরচ করে বিবাহবার্ষিকী পালন করবে, হুম, ম্যারেজ অ্যানিভার্সারি পালন করবে। বাবা, হুম, কোথা থেকে টপকালো গো? আচ্ছা আচ্ছা, ম্যান্ডু রানীকে দেখে ইন্সপায়ার্ড হয়েছে তাই তো? এই হালে মেয়ের জন্মদিন পালন করলো। ও আচ্ছা আচ্ছা, এখন তো আবার দালালের ব্লগ চ্যানেল আছে। ব্লগ চ্যানেল এখন মোটামুটি যদি অ্যানিভার্সারি পালন করে, ব্লগ চ্যানেল মোটামুটি অ্যানিভার্সারি তোড়জোড়, প্যান্ডেল, এই আসছে ডেকোরেটার্সের এই মাল আসছে, এই আসছে ওই আসছে, অ্যানিভার্সারির আগের দিন, অ্যানিভার্সারির দিন, পরের দিন, এই করে করে মোটামুটি আট দশ দিনের ব্লগ এখন মোটামুটি দালালের হয়ে যাবে, তাই তো? দালাল তো আবার কন্টেন্ট ছাড়া কোনো কিছু করতে পারে না, তাই না? দালাল ওপরতলায় শ্বশুর শাশুড়ির কাছে রান্না করতে যায় একবার করে বা খাবার দিতে যায়, সেটাও কন্টেন্ট, বুঝতে পেরেছো? শ্বশুরের জন্যে ভাত চাপিয়ে ভাত করে এক আলেকালে দিয়ে আসে, সেটাও কন্টেন্ট। শ্বশুর শাশুড়ি অতিথির মতো খায় সেটা দেখায়, সেটাও কন্টেন্ট। তার মানে দালালের জীবনটাই তো কন্টেন্ট, তাই না? আর কপি কপি, এই যে টিনা বললো না আইফোন বিক্রি করে দেবো, দূর ভাল লাগে না, আমার শখ মিটে গেছে, আমি একটা নর্মাল ফোন কিনবো। তো দালালও কিছুদিন পর বললো আমি আইফোন বিক্রি করে দেবো, আমি একটা নর্মাল ভিভো কিনবো, তাই তো? মানে সব কপি। এখন আবার ম্যান্ডুরানিকে কপি করছে কি না? আরে ভাই, এটা তো পয়সা ছাড়া কিছু বোঝে না, না এদের জীবনটাই তো পয়সা। আর এই যে দালাল দেখছে যে মারুর বর বা আচ্ছা কাঁচা রোজগার করছে, পরিশ্রমী, এটা দালাল মেনে নিতে পারছে না। কারণ কন্ট্রোভার্সির কন্টেন্ট কোথায় দিচ্ছে মারু? মারু কন্টেন্ট কোথায় দিচ্ছে? কারণ মা কন্টেন্ট নিতে গেলেও তো মানুষের পিন্ডি চটকাতে হবে। দালাল পিন্ডি চটকাতে চাইলেও পারছে না পিন্ডি চটকাতে, কারণ ওই যে মারুর বর পরিশ্রমী ছেলে, এই জায়গাটাতেই তো আটকে গেছে, বুঝতে পেরেছো? এই জায়গাটাতেই আটকে গেছে। না হলে মারু ডাক্তার দেখাতে গেছে, শরীর খারাপ হয়েছে, ডাক্তার দেখাতে গেছে, কেন গেছে, গাইনোর কাছে কেন গেছে, কোন কারণে গেছে, বাচ্চা হবে কি না, কি হবে, আর যত অপয়া মার্কা কথাবার্তা কুপয়া কেন তো সেটা বলছি। তো চলো বন্ধুরা, welcome to Mili's blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দালালের ভিডিওটা দেখলাম আর শুনছি সবাই বলছেও তাই, যে একই ব্যাপার, যে দালালের এখন শখ জেগেছে কি না বিবাহবার্ষিকী করবে। হুম, দালালের তো জীবনটাই কন্টেন্ট হয়ে গেছে না, কারণ আর তো কিছু বিক্রি বাট্টা করার নেই। এবার কি করতে হবে, বিবাহবার্ষিকী করতে হবে। আচ্ছা, দালালের বিবাহবার্ষিকীতে কারা আসবে? আজ পর্যন্ত তো সাতকুলে কোনো সম্পর্ক কোনো মহিলা কাউকে দেখলাম না দালালের সাথে কথা বলছে, কেউ যেছে। ওই শাশুড়ির কোন জায়গায় মা শাশুড়ি, মামা শাশুড়ি, মামি শাশুড়ি, মামা শ্বশুর কার পুজোতে না কিসে কি যায়, তখন দেখি ওই ভ্যানে করে গো, ওই ওই যে কী বলে ওগুলোকে, ট্রলি ভ্যান কী সব বলে, তার পিছনে বসে বসে যায়।
তো সেখানে গিয়ে দেখি সবাইকে জোর করে করে বলে বলে ক্যামেরাতে আনে, কেউ মানে যে ভালো করে কেন কথা বলবে বলো, কি জিনিস পাবলিক তো জানে। রাস্তাঘাটে গ্রাম গ্রাম বলো, পাড়া প্রতিবেশী বলো, সে তো আমরা কমেন্টে দেখে নিয়েছি, পাড়া প্রতিবেশী পর্যন্ত এসে কমেন্ট করেছে যে কেউ কথা বলে না, কেউ মেশে না, এমনকি কেউ কোনো গুরুজনরাও কেউ ওর সাথে তার বাড়ির বউকে তাদের বাড়ির বউকে মিশতে দেয় না। কেন না পাছে ওর সাথে মিশে সবাই খারাপ হয়ে যায়, ঠিক আছে। তারপর তোর মেন্টালিটি শুনেইছি যে লোকজন নাকি ওর ভালো চায় না, তো সেই জন্য ওর নামে নাকি টুকটাক, ওর নামে টুকটাক করে, মানে ওর শাশুড়ির নামে কোনোদিন করেনি। শাশুড়ি আচ্ছা খাসা ছেলে মেয়ের জন্ম দিয়েছে, তারা তাদের মতো করে এস্টাবলিশড হয়েছে, তাদের বিয়ে থাওয়া হয়েছে, তাদের নাতি নাতনি হয়েছে, মানে ছেলে মেয়ে হয়েছে। শুধু যত প্রবলেম মানে এর আসলে এর তো অনেক কিছু আছে না, মানে ব্যাংক ব্যালেন্স, টাকা পয়সা, তারপর নিজের বিরাট কিছু বীভৎস প্রতিভা, গুণধারী তো, মানে এত গুণধারী যে মানে শ্বশুর শাশুড়ি ধরে রাখতে পারে না বৌমাকে, বুঝতে পেরেছো তো? মানে শুধুই কেসের নোটিশ যায়, শুধুই কেসের নোটিশ দেয়, বাড়িতে শুধুই পুলিশ যায়, মানে বৌমা এত গুণধারী, বুঝতে পেরেছো? তো সেই হিসাবে মানে পাড়ার লোক কেন মিশবে বলো না? তো দেখ দালাল শোন, একটা কাজ কর, শোন, তোর বাড়িতে কজন তোর বিয়েতে যাবে সেটা জানি না, ঠিক আছে, তবে তোকে ভালো মন্দ খাবারের আয়োজন করতে হবে। যদি কেউ খাবারের লোভে যায়, মানে অনেক মানুষ তো খেতে ভালোবাসে, ওই মানে চলো সেই তোর পিছনে গাল দেবে আর ওই মুখের ওপর একটা গিফট কোনো রকম ছুঁড়ে মেরে দেবে যে শুধু খেয়ে আসবো, চল একে এটা দিয়ে আসি দালালকে, দিয়ে যেমন ইয়ে তাতে তেমন গিফট দেবো, এরকম বলে কিছু দিয়ে আর খেয়ে খেয়ে আসবে, আর তোরও কন্টেন্ট হয়ে যাবে, তাই না? কারণ তোকেও তো লোক দেখাতে হবে। তারপর যাদের ব্লগিং চ্যানেল থাকে তাদেরকে তো একটু চিন্তা ভাবনা করতে হয় যে মোটামুটি দশ দিনের রসদ, আমি এত টাকা খরচ করছি, দশ বারো দিনের রসদ তো করবোই, তো তুই না হয় এক মাসের রসদ করে নিবি, তাই তো? বাবা স্মৃতি সিঁদুর, তোর একটা বিবাহবার্ষিকীর দরকার, বুঝলি তো? বিবাহবার্ষিকীর দরকার, বিবাহবার্ষিকী না, ফুললি একটা মেনু ভেনু মানে সব রকম থাকা দরকার। মানে তোর পুরোপুরি আর একবার বিয়ে করে নেওয়া উচিত, কারণ তুই সধবা থাকাকালীন যে পরিমাণ বৈধব্যের জীবন ভোগ করলি, দুদিন তিন দিন সিঁদুর তুলে দিলি, শাঁখা খুলে দিলি, পলা খুলে দিলি, মানে যেরকম একটা যা দেখালি সোশ্যাল মিডিয়াতে সমাজকে, যা সুন্দর বার্তা দিলি, তারপর আবার ওই তোর বর এসে সিঁদুর পরালো, মানে ইঁদুরে নিয়ে চলে গেল সিঁদুর, আবার ইঁদুর এসে সিঁদুর পরিয়ে দিল, মানে ভাই যা যাত্রাপালা আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি আর কি, মানে সরি, তো যা যাত্রাপালা আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি আর কি, তো সেই হিসেবে তোর উচিত কি বলতো, মোটামুটি ধুমধাম করে যজ্ঞ টজ্ঞ করে ভালো রকম করে আবার একটা বিয়ে থাওয়া করার। হুম, হ্যাঁ রে, নতুন করে কর, দেখবি আরও ভালো কন্টেন্ট পাবি। যদি পুরোপুরি বিয়েটা করিস তাহলে দেখবি আবার নতুন করে সব কিছু করতে পারবি। মোটামুটি লোকের পিন্ডি চটকে টটকে পয়সা তো ভালোই করেছিস, ডিজিটাল ভিখারিপোনা করে লোকের কাছ থেকে, পাবলিকের কাছ থেকে ভালোই মেরে নিয়েছিস। আর কর না, বেশ ভালো একটা কন্টেন্ট পেয়ে যাবি, তাই না?
মানে এদের মতো লাতখোরের না, এদের এদের জীবনটা দেখলে হাসি পায় না বলো বন্ধুরা? কপি, সবাইকে কপি, দালালের তো পুরো জীবনটাই কপি। আজকে একজন ভিউয়ার দালালকে কমেন্ট করেছে, মানে এরকম সবাই করে, মানে দালালের ভিউয়ারগুলো সত্যি সত্যি মানে নিজেদের জীবনে বোধহয় এতটা ফ্রাস্ট্রেটেড না এরা, যে দালালের কথার মধ্যে না তারা নিজেদের সুখ খুঁজে পায়, ভাবে যে আমাদের মনের কথাগুলো তারা বলছে। কারণ একজন ভিউয়ার কমেন্ট করেছে যে তুমি আগে যেভাবে ভিডিও করতে, যা যা কথা বলতে অ্যারোগেন্ট হয়ে, সেগুলো চরম সত্যি, যাকে যা বলেছ, আর এখন যেগুলো ডিসেন্ট ওয়েতে তুমি বলো, তো এখনও তুমি খুবই সুন্দর বলো। দালাল দেখলাম সেটাতে লাভ রিয়াক্ট দিয়েছে। তার মানে এমএসএলের এটা বুঝে যাওয়া দরকার যে এ এমএসএলের তরফ মানে এমএসএলের বিরুদ্ধে যে যে কথাগুলো বলেছে, মানে এমএসএলের বিরুদ্ধে বিরুদ্ধে বলবো না কি বলবো, যা বা ভাষা ভুলে যাচ্ছি, যাই হোক, মানে এমএসএলকে নিয়ে যে যে কথাগুলো বলেছে সেগুলোতে এ কিন্তু এতটুকুও কোনো রকমভাবে এতটুকু অনুতপ্ত নয়। কারণ যে কমেন্টটা করেছে তার কমেন্টেও লাভ রিয়াক্টটা দিয়েছে, সেখানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে ওই বাচ্চা মেয়েটার জন্ম পরিচয় নিয়ে দিনের পর দিন উজ্জ্বল, কণিকা তার পরিবার নিয়ে, তার গুরুজনদের নিয়ে যেভাবে ছিঁড়ে খেয়েছে, তাতে ও এতটুকু অনুতপ্ত নয়। তার মানে যা যা বলেছে অ্যারোগেন্ট হয়ে সেগুলো সমস্ত ঠিক বলেছে, তাই তো? সমস্ত কিছু ঠিক বলেছে, মানে ওর তরফ থেকে ও কোনো ভুল কিছু বলেনি, এটাই ওর বোঝাবার মেন হচ্ছে কথা। তো সেই হিসেবে চিন্তা করো এ কতটা বিষাক্ত, কতটা সাংঘাতিক, বুঝতে পারছো? আমি তোমাদেরকে বলি না শুধু কেসের নোটিশগুলো এসেছে বলে, আর বোধহয় এবার যদি সেরকম করে বোধহয় শ্বশুর ঘর থেকে ধাক্কা মেরেই বার করে দেবে, বুঝতে পারলে তো? ছেলেকেও মনে হয় ত্যাজ্যপুত্র করে দেবে। সেই ভয়ে কোনো রকমে বোধহয় টিকে আছে, কোনো রকমে নিজেকে পাল্টেছে, শুধু মুখের ভাষাটা পাল্টেছে, কিন্তু পুরোপুরি কোনোদিন পাল্টাতে পারে কেউ নিজেকে? হ্যাঁ, কেউ পাল্টা কোনোদিন পাল্টাতে পারে? তোমরা বলো না। মানে মানে এর কি বলো তো, এ কোনোদিন শোধরাবার না। এর কথা বার্তা, এই যে মারুকে নিয়ে, মারুর বরকে নিয়ে কিভাবে দিনের পর দিন বলে যাচ্ছিল, কিন্তু কি কিন্তু পারছে না। কেন? মারুর বর পরিশ্রমী, মারুর বর তো বসে বসে খায় না। আজকে ওই যে হাসলো যে বইয়ের টাকায়, বইয়ের টাকায় বলতে গিয়ে না এক্সপ্লেন করতে পারলো না, কেন বলো তো? কারণ আমরা ম্যান্ডুরানি আর স্যান্ডুর কাহিনী তো জানি। তো এই যে বইয়ের টাকায় স্বামী খায় এই কথাটা বলতে গেলেও ওকে কন্ট্রোভার্সির খাতিরে অনেক কিছু বলতে হবে। যে ম্যান্ডুর হয়ে কথা বলছে, যে ম্যান্ডুকে হাইলাইট, যে ম্যান্ডু ওকে হাইলাইট করেছে, যে ম্যান্ডুর বাড়িতে গিয়ে খাসির ঝোল খেয়ে এসেছে, যে ম্যান্ডুর সঙ্গে এত ভালো সম্পর্ক রাখার চেষ্টা করছে, ম্যান্ডুর ভিউয়ারগুলোকে হাতে রাখার চেষ্টা করছে, যদি মুখ ফসকে ফেলে, আজকের ভিডিওতে কিন্তু এক্সপ্লেন করতে পারলো না যে বরের টাকায় মানে বইয়ের টাকায় বর বসে খায়। পারলো না, কারণ বললেই তো ম্যান্ডুকে স্যান্ডুকে টুক করে লাথি মারা হবে, বুঝতে পেরেছো? এটা হচ্ছে ঘটনা। কিন্তু এখানে আমাদের মারুর বর তো পরিশ্রমী, মারুর বর তো খাটে, মারুর বর কি মারুর টাকায় খায়? শুধু যে কটা দিন পালিয়ে বিয়ে করেছিল, ওরা চলে এসেছিল, সেই কটা দিন দোকানে যেতে পারছিল না বলে সে যায়নি। তাও কি বাড়িতে বসেছিল? তাও বিজনেস করতে শুরু করে দিল। তাও কি করলো, যেখানে যা কিছু অর্ডার পায় সেখান থেকে সেই অর্ডার নিয়ে কাজ করতে শুরু করে দিল। সমস্ত কিছু কাজ করছে, যথেষ্ট পরিশ্রমী মারুর বর, খুব ভালো, ভীষণ ভালো ছেলে একটা। এবং এই যে মারুর হাতে হাতে কাজ করা, কারণ দালাল তো জানে দালালের জামা কাপড় কাচা সব করা, দালালের কালা চিটটা ভিতরে সবই তো পাবলিক জানে। একটা সময় মানে ওই খুদের পাদের সমস্ত কথাই তো সবাইকে বলে রেখে দিয়েছে, সবাই তো জানে, তাই না? দালালের বর কী করে সেগুলো তো আমরা খুব ভালো করেই জানি, মানে দালালের হাজব্যান্ড। তো সেই ক্ষেত্রে মারুর হাজব্যান্ডকে ছোট করতে গেলে দালাল তো নিজের হাজব্যান্ডকে নিজে আবার বিক্রি করতে বসে পড়বে। তো সেই ক্ষেত্রে বললো যে ছেলে মেয়ের কোনো কিছু কাজকে ছোট করে দেখে না, দেখে না না, কারণ দালাল অন্যের ওপর ছড়ি ঘোরাতে ভা পছন্দ করে। এবং দালালের বর যে দালালের কথায় ওঠে বসে সেটা তো তার ভিডিওতেই পরিষ্কার বোঝা যায়, ব্লগ ভিডিওতে দেখলেই বোঝা যায় দালালের গলার স্বর, দালালের কথাবার্তা, তাই তো সব দেখতে পাওয়া যায়। তো সেই হিসেবে মারুর গলাটা টিপতে পারলো না, বুঝলে তো? মারুর গলাটা কিন্তু টিপতে পারলো না। তার কারণ কেন না, গলা টিপতে গেলে কিন্তু নিজের গলাটাই টেপা হয়ে যাবে। এবার আসি মারুর বরকে, মারুকে নিয়ে বললো না যে মারু গাইনো ডাক্তার দেখাতে গেছে। এক্স্যাক্টলি মারুর গাইনো প্রবলেম আছে, আমরা জানি যে গাইনো ডাক্তারের কাছে গেলেই যে সবসময় বাচ্চা হবে তার তো কোনো মানে নেই। গাইনো অনেক প্রবলেম মেয়েদের থাকে, গাইনো প্রবলেম অনেক থাকে, মারুর তো পিসিওডি আছে। তো সেই ক্ষেত্রে মারু গাইনো ডাক্তারের কাছে যেতেই পারে। মারু বললো চোখ মুখ দেখে ডাক্তার আমাকে বলে দিল, স্বাভাবিক, কারণ পিরিয়ড যদি না ক্লিয়ার হয় চোখ মুখ বসে যায়। মারুর চোখ মুখটা বসে গেছে। মান্থলি যদি পিরিয়ড ক্লিয়ার না হয় মেয়েদের চোখের তলায় কালি পড়ে যায়, চোখ মুখ বসে যায়, গলাটা ছিনে হয়ে যায়। মারুর গলাটা একটু ছিনে হয়েছে, তোমরা একটু ভালো করে দেখবে, পাতি কথা যেটা ছিনে গলা বলে, মানে গলাটা ভারী না, মারুর গলাটা একটু সরু হয়েছে। এইগুলো হচ্ছে লক্ষণ, অনেক কিছু লক্ষণ দেখলে বুঝতে পারা যায়। চোখ দেখ দেখে ডাক্তাররা ব্লাড কীরকম আছে, তাই না? তো অনেক সময় এই পিসিওডির সাথে হিমোগ্লোবিন রিলেটেড অনেক প্রবলেম থাকে, তাই তো, আমি যদি ভুল না করে থাকি। তো সেই হিসেবে ডাক্তার চোখ মুখ দেখলেই অনেক কিছু এখন বলে দিতে পারে যে পিসিওডির প্রবলেম, হ্যানা ত্যানা। তারপর মুখ থেকে কথা শুনলেও ডাক্তার অনেক কিছু ওষুধ দিয়ে দেয়, আর তারপর তাও ডাক্তার কিটস দেয়, ডাক্তার ডাক্তারের রুলস দেখে, সব রকম মানে সব রকম দেখে ডাক্তার ওষুধ দিয়ে দেয়। সব সময়ই যে পুরনো, আর দেখো পিসিওডির প্রবলেমে এমন কিছু ওষুধ কিচ্ছু নেই, হরমোনাল কিছু নর্মাল ওষুধ থাকে, একটা দুটো হয়তো ওষুধ দেয়, তাও খুব কম দেয়। আর হয়তো ওই মানে আমাদের যে চক্রের যে মানে পিরিয়ডিক্যাল যে সার্কেলের যে মেডিসিন শুধু সেইটুকু, আর কিছুই না। খাওয়া দাওয়ার মাধ্যমে থাকতে বলে, সাধারণত ভালো ডাক্তাররা গাদা গাদা মেডিসিন কিচ্ছু দেয় না, খাওয়া দাওয়ার উপরে এবং ব্যায়ামের উপরে থাকতে বলে, যোগার উপর থাকতে বলে, মানে এই সমস্ত ব্যাপারের উপর থাকতে বলে, প্রাণায়াম এসবের উপর থাকতে বলে, খাদ্যাভ্যাসের ওপর বলে। তো সেই হিসেবে ওরা বললো যে বাড়িতে এসে ওরা ডায়েট করবে। আর যাই হোক, ওদের ওরা এই বয়স, এবার ওদের লাইফস্টাইলটা অন্যরকম। তো দালাল খাবারের নিয়েও বেশি কিছু বলতে পারলো না, কারণ দালাল জানে, দালাল নিজে বলে ফ্যাটি লিভারের পেশেন্ট, কিন্তু দালাল কি করে? দালাল যে হারে খাসি মাংস গেলে, যে হারে মুরগির মাংস গেলে, যে হারে দিনের পর দিন রিচ খাবার খায়, গাদা গাদা তেল দিয়ে তরকারি করে, একটা নিরামিষ তরকারিতেও তাই, ঘি থেকে শুরু করে সমস্ত কিছু, একটা ফ্যাটি লিভারের পেশেন্টের তারপর রেগুলার প্রতিদিন একটা করে ভাজা এবং ভাতের ওপর সেই ভাজার তেল, সেটা পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, কচু ভাজা, পিন্ডি ভাজা, যাই ভাজুক না কেন, সবের তেলটা ভাতের ওপর নিয়ে নেয়, তাই তো? তো দালাল যেভাবে জীবন চালায় সেটাতে কি ফ্যাটি লিভার কোনোদিন মানুষের কমে? এবং এই ফ্যাটি লিভারের দোহাই দিয়েই কিন্তু ও সংসারের হাঁড়ি আলাদা করেছে, কিন্তু অ্যাকচুয়ালি কিচ্ছু না, ও সংসার ভেঙেছে, শ্বশুর শাশুড়ির সঙ্গে থাকবে না, ও এত লক্ষ্মীমন্ত বউ, অথচ পরের নিয়ে চর্চা করতে এর মুখ থেকে এতটুকুও লজ্জা লাগে না, এর মুখ দেখলে একটুও লজ্জা লাগে না। এই জন্যে পাবলিক ওকে বলে নির্লজ্জ, বুঝতে পেরেছো? আর যে কটা পাবলিকের কপালে সি লিখে দিয়েছে দালাল, আর যে কটা ফ্রাস্ট্রেটেড মানে দালালের মতোই সেম ক্যাটাগরির, সেগুলোই দালালের কাছে যায়। নাহলে দালালের মন্তব্যের সঙ্গে কারোর মন্তব্য কোনো ভদ্র শিক্ষিত রুচিশীল মানুষের এবং কোনো নারীর যার মমত্ববোধ আছে, মম মায়া মমতা সব কিছু আছে, মানবিকতা আছে, মানসিকতা আছে সুন্দর, তার সাথে কোনো দিন এই দালালের কোনো দিন মিল হবে না। এর মতো হিংস্র একটা মানে জন্তুর থেকেও অধম, জন্তুরও মায়া মমতা সব কিছু আছে, ওর মধ্যে কিছু আছে? কিচ্ছু নেই। মারুর এই যে বললো যে যদি বাচ্চা কাচ্চা হয় খুব ভালো হবে, খুবই ভালো বাচ্চা হবে অবশ্যই, হ্যাঁ এটা নিয়ে বললো যে বাচ্চা হবে খুব ভালো খবর সব কিছু, তার মাঝে কি বলে দিল, যার হবার কথা সে হবে, যার মারা যাবার কথা সে মারা যাবে। একটা মারুর নতুন বিয়ে হয়েছে, তো সেই হিসেবে জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে ঠিক আছে বললো, কিন্তু তারপরে একটা মারুর নতুন বিয়ে হয়েছে, হতেও তো পারে যে মারুর দুদিন পর বাচ্চা হবে, খুব তাড়াতাড়ি হয়তো হলো বা ওদের প্ল্যানিংয়ে হলো, তো একটা বাচ্চার কথা বলতে গিয়ে সেই জায়গাতেই সঙ্গে সঙ্গে ওর মুখ থেকেই কিন্তু ভগবান বার করে দিল, দেখো মানে কীরকম মুখ দেখো ওর, ঠিক ওর মুখে বেরিয়ে গেল, ও কিন্তু বলে দিল, মানে ও কিন্তু এই ক্যাটাগরিরই, ওর মনের মধ্যে কোনো কষ্ট দুঃখ কিচ্ছু নেই, কিন্তু মায়া মমতা যে যার যাবার সে চলে যাবে। একটা বাচ্চার ব্যাপারে কথা বলছিস, একটা নতুন দম্পতি, তুই তাকে নিয়ে কন্ট্রোভার্সি করছিস যে মারু গেছিল হয়তো কী রে মারু মাসি হব, এই কথাটা যখন তুই বললি, তাহলে এই তারপরে এই কথাটা তোর মুখে সাজলো? এই জন্যই বলে রে, তোর মতো হিংস্র, তোর মতো মানে ছাড়ছে তাই, এ মানুষের পর্যায়েই পড়ে না, আর নারীর পর্যায়ে তো এ পড়েই না। যদি পড়তো তাহলে কি আর পরের বাচ্চাকে নিয়ে, একটা ছোট্ট বাচ্চাকে নিয়ে কখনো তার জন্ম পরিচয় নিয়ে প্রশ্ন তুলতো? এবং আজ পর্যন্ত কোনোভাবে সে অনুতপ্ত নয় সেই কথাগুলো বলাতে। আজও সেই কমেন্টে লাভ রিয়াক্ট দিচ্ছে যে যা বলেছে ভালো করেছে। তাহলে বুঝতে পারছো এ কতটা নিকৃষ্ট মনের মানুষ। মানুষ মানুষের পর্যায়ে পড়ে না, বুঝতে পেরেছো? তবে কি বলতো, এই সমস্ত মানুষকে না ভগবান সাজা দেয়, কিন্তু এরা আবার এতটাই নিকৃষ্ট, ভগবানের সাজাকেও সাজাও এদের কাছে যায় আসে না, কারণ এরা এতটাই ফায়দাবাজ, এতটাই ফায়দাবাজ। এরা শুধু জীবনের নিজের সেলফ সেলফ নিজে ভালো থাকবো, নিজে খাবো, নিজে পড়বো, নিজে ইয়ে করবো, নিজে সব কিছু। তাই জন্য জীবনটাও দেখো, বাট বাট এদের মতো এরা এরা এই জীবনটাকেও গলায় নিয়ে নেয়, মানে আলিঙ্গন করে নেয়। এই জন্যই তো এদের থেকে শতহস্ত দূরে থাকা খুব উচিত উচিত, বুঝতে পেরেছো? চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত রাখছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।